একটা গাড়ির জমা 1800 টাকা নেয়, এক বেলা চললে 1200 টাকা নেয়, এরকম অবস্থায় চলে। তা আমরা যদি এরকম আমাদের চলতে না দেয়, আমরা কি করে চলবো, কি করে খাবো? আমরা তো দুনিয়ার দেশের নাগরিক, আমরা এই দেশের ভোটার, আমরা অন্য দেশে থেকে উড়ে আসি নাই, আমরা রোহিঙ্গা না। আমরা চাই আমাদের চলার সুযোগ দেন, আমাদেরকে চলতে দেন। আমাদের যদি চলতে না দেন তাহলে ভাত কাপড় দেন। আমরা বাঁচতে চাই, আমরা এই দেশের নাগরিক, আমরা এই দেশের নাগরিক, আমরা বাঁচতে চাই। আমার বাঁচার অধিকার দেন, বাঁচার অধিকার চাই, বাঁচার অধিকার চাই। আমার গাড়ি চলার অধিকার চাই, আমার গাড়ি চলতে দেন। আমি সংসার নিয়ে চলতে পারবো, ছেলে মেয়ে নিয়ে চলতে পারবো, বাপ মা নিয়ে চলতে পারবো, ভাই বোনদেরকে নিয়ে চলতে পারবো। আর যদি আমাদেরকে গাড়ি চলার অনুমতি না দেওয়া হয় তাহলে আমাদেরকে মেরে ফেলান, আমার মেরে ফেলাইলে সব ভেজাল শেষ। আমি বেঁচে থাকলে সব ভেজাল শুরু, আর আমি মরে গেলে সব ভেজাল শেষ। বাংলাদেশ সরকারের কাছে বলবো, প্রধানমন্ত্রী কি বলে উপদেষ্টাদেরকে বলবো, আমাদের চলার অনুমতি দেন। আমরা চাই, আমরা গরিব মানুষ কাম করে খাই, আমরা চুরি করতে আসি নাই, চাঁদাবাজি করতে আসি নাই, ছিনতাই করতে আসি নাই, ডাকাতি করতে আসি নাই। আমরা চাই দিন মজুরি, আমরা মজুরি দিয়ে খাবো, আমরা পরিশ্রম করে খাবো, কামাই করে খাবো, কষ্ট করে খাবো। আমরা চাঁদাবাজি করে জীবন দিতে রাজি না।